বাজার থেকে আদা কিনে এনেছেন, আনার পরে দেখেন যে আদাগুলো ভিজা। যদি এই আদা রেখে দেন নিচে, দেখবেন যে আদাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তখন কি করবেন, একটা চামচের সাহায্যে এভাবে আদার খোসাগুলো ছাড়াই নেবেন, যেভাবে ছাড়াচ্ছি এভাবে ছাড়ানো কিন্তু খুবই সহজ, কারণ বটিতে ছাড়াইতে গেলে দেখবেন যে আদার অনেকটা অংশ কিন্তু আমরা ফেলে দিই, আর এইভাবে ছাড়াইলে শুধু খোসাটাই যায়, কিন্তু এর সঙ্গে দেখেন কিচ্ছু নাই, কোনো আদার কোনো একটু অংশও নাই, শুধু খোসাটাই। তো এইভাবে ছাড়াবেন, ছাড়ানোর পরে দেখেন আমি যে এখানে অনেকগুলো আদা ছাড়াই নিচ্ছি এইভাবে। এখন এগুলো আমি ছোট ছোট টুকরা করব, একেবারে ছোট ছোট টুকরা করে ওয়াশ করব। ওয়াশ করে যখন পানিটা ঝরে যাবে, ছোট ছোট টুকরা করবো। এখন টুকরা করে এগুলো সুন্দর করে ওয়াশ করে নিব, কারণ আদায় অনেক ময়লা থাকে, বালু থাকে। তো এগুলো ওয়াশ করার পরে যখন পানিটা ঝরে যাবে তখন আমি এগুলো একটা পলিতে করে ডিপ ফ্রিজে রেখে দেব। তো ডিপ ফ্রিজে দীর্ঘদিন ভালো থাকবে, আপনি যতদিন রাখতে চান ততদিনই ভালো থাকবে, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আপনি এখান থেকে বের করে যখন যতটুকু প্রয়োজন ওইটা আপনি ব্লেন্ড করে আপনি ইউজ করতে পারেন। আর যদি মনে করেন যে আদা চা খাবো কিন্তু বাসায় তো আদা নেই, তখন এইখান থেকে কিন্তু এক টুকরো আদা বের করে আপনি চা বানিয়ে নিতে পারেন। দেখবেন যে চায়ের ফ্লেভারটা ঠিক আগের মতনই আছে, আদার কিন্তু কোনো ফ্লেভারই চেঞ্জ হয় নাই। তো এই টিপসটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। যারা দেখবেন যে আদাগুলো নষ্ট হয়ে যায়, আদাগুলো ভিজা থাকে, শুকনো আদা থাকে না, তারা কিন্তু এইভাবে টিপসটা ফলো করতে পারেন। তো দেখেন আমার এখানে সবগুলো আদার খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এইগুলোকে আমি ছোট ছোট পিস করে ওয়াশ করে ডিপ ফ্রিজে রেখে দেব। তারপরে দেখেন আমি কিভাবে কাটতেছি। তো আপনারা যদি কুচি কুচি করেন, এই যে সাইজটা, এই সাইজটা করে রাখলে আমাদের ব্লেন্ডার করতে কিন্তু খুবই সহজ হয়। আর একটু বড় বড় করে রাখলে কিন্তু ব্লেন্ডার করতে একটু সমস্যা হয়, এর জন্য আপনারা এইভাবে রেখে দিবেন, এইভাবে কাটবেন, সুবিধা হবে। তো আমি সবগুলো আদা এভাবে কেটে নিব এখন। আর যেটা বলেছিলাম যে যখন আদা চা খেতে চান তখন কিন্তু এখান থেকে একটু বের করে আপনি ধরেন এতটুকু পরিমাণে বের করে আদাটা একটু আপনি ই করে মানে পাটার সঙ্গে একটু ছেঁচে দেন, যেভাবে দেন না কেন রং চা কিন্তু ইউজ করতে পারেন। তো সবগুলো আদা একবারে কেটে নেব। এখন আমি আদাগুলো, কারণ আদা কিন্তু প্রচুর ময়লা থাকে, বালু টালু ভরা থাকে, ভালো করে ওয়াশ না করলে পরে কিন্তু বালু কিসকিস করবে। অনেক সুন্দর করে ধুয়ে নেবো আমি এখন।
ওয়াশ করার পরে পানি ঝরানো শেষ। এখন আমি এইভাবে পলিথিন করে ডিপ ফ্রিজে রেখে দেবো। দীর্ঘদিন আমার আদা ভালো থাকবে। এটা হচ্ছে আদা সংরক্ষণ। তো অবশ্যই আপনারা এই টিপসটা ফলো করবেন।